নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল দশই ডিসেম্বর বুধবার চারটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। দু ঘন্টা চোদ্দ মিনিট আপনারা টাইমটা ডায়েরিতে নোট করে নিন। এই সময়টা এই চারটি রাশির ক্ষেত্রে বিশেষভাবে সৌভাগ্যবান হতে চলেছে এই সময়টাতে। অর্থাৎ আপনার যদি এই চারটি রাশির মধ্যে আপনার রাশি যদি থাকে, অবশ্যই আগামীকাল আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু রয়েছে। অনেকের কি হয়, অর্থপ্রাপ্তিতে বাধা আসে। কেন বাধা আসে? মেন বিষয় হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে আপনার ভাগ্য। অনেকে প্রচুর অর্থ ইনকাম করেন, কিন্তু সেই অর্থ আপনার জলের মতো আপনার খরচ হয়, অর্থকে ধরে রাখতে পারছেন না। কারণ কি? দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি, আপনাদের জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না সেটা আগে জানা দরকার। আপনি প্রচুর চেষ্টা করছেন অর্থপ্রাপ্তির জন্য, কিন্তু আপনি যত চেষ্টা করছেন কিন্তু বাধা আসে। ওয়াই, কেন? এর জন্য কিন্তু জ্যোতিষশাস্ত্র, আর জ্যোতিষ হচ্ছে না প্রপার বিজ্ঞান। যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা আছে, দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রে প্রচুর সমস্যা দেখা যাচ্ছে যে কৌশিকদা আমার অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আমি আবারও বলবো, রাহু গ্রহকে পাওয়ার দিন, কারণ এই কলিযুগে যে গ্রহটা আপনাকে যে কোনো দিক থেকে সাকসেস দিয়ে থাকবে, যে কোনো দিক থেকে আপনার প্রাপ্তি ঘটিয়ে থাকবে, যে কোনো আপনার বাধা কাটিয়ে থাকবে, সেটা হচ্ছে রাহু। এর জন্য আমি বারবার বলি, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। কারণ অনেকেরই একটা প্রশ্ন রয়েছে যে কৌশিকদা আমার কোন সময় যোগ রয়েছে। দেখুন, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে আগে দেখিয়ে নিতে হবে আপনার ক্ষেত্রে কোন সময় গোল্ডেন টাইম রয়েছে, আপনার সময় কোন বছর থেকে কোন বছর প্রাপ্তির যোগ রয়েছে, সেটা একান্ত একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিন এবং তার সঠিক রেমেডি করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, আমি বারবার বলি একটা কথা আপনাদের কাছে অনুরোধ করি যে আপনারা ফোন না করে হোয়াটসঅ্যাপ করুন। প্রচুর ফোন করছেন, দেখুন এই ফোনগুলো রিসিভ করা আমার অ্যাসিস্ট্যান্টের পক্ষে সম্ভব হয় না, কারণ বিভিন্ন রকম কাজে প্রত্যেকে ব্যস্ত থাকা হয়, কারণ এখানে টোটাল রেমেডিগুলো করানো হয়। তো আপনারা যতদিন হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন। কারণ এই যে ফোনগুলো ব্যাক হয় কিনা, দেখা যাচ্ছে আজকে ফোন করলো, দেখা গেলো পনেরো দিন পর সেই লোক মানুষকে ফোন ব্যাক করা হচ্ছে, কারণ প্রচুর চাপ থাকে, প্রচুর ফোন, দিনে দেড়শো থেকে দুশো ফোন, সেই সেই ফোনগুলো কিন্তু অ্যাটেন্ড করা সম্ভব না। তাই আপনারা যত দিক পারবেন আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমি আবার বলছি, যত দিক পারবেন আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, তাতে কী হবে, চটজলদি কমিউনিকেশানগুলো হয়ে যাবে এবং কি কি করতে হবে, কি কি প্রক্রিয়া রয়েছে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া কিন্তু হবে। তো আগামীকাল দশই দশই ডিসেম্বর বুধবার যে চারটি রাশির ক্ষেত্রে বড় প্রাপ্তির যোগ রয়েছে, সেই চারটি রাশির নাম আমি আলোচনা করতে চলেছি। এবং আগামীকাল যে সময়টা আমি বলবো, নটা, সকাল নটা চোদ্দো মিনিট থেকে এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত, সকাল নটা চোদ্দো থেকে এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ কিন্তু রয়েছে। এই সময়টাতে আপনারা যে কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করতে পারেন। সকাল নটা চোদ্দো থেকে এগারোটা, সকাল এগারোটা আঠাশ মিনিট খুবই শুভ সময় রয়েছে। দেখুন, আগামীকাল বুধবার রয়েছে, প্রত্যেকে জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভাগ্যভাব দুর্বল রয়েছে, দেখবেন লাক যদি আপনার ফ্যাক্টর না হয়, লাক যদি আপনার সাপোর্ট না দেয়, আপনার প্রাপ্তি করবে না। আপনি হাজারো চেষ্টা করুন, আপনি লাখও চেষ্টা করুন, দেখবেন যে কোনো ক্ষেত্রে আপনার বাধাগুলো কিন্তু আসবে। এর জন্য আপনাকে আগে আপনার জন্ম কুণ্ডলী অথবা হস্তরেখা আগে দেখিয়ে নিন, তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। তাতে কি হবে, আপনার যে কোনো দিক থেকে, আবারও বলছি, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবং আপনার ভাগ্যভাবকে জাগৃত করা দরকার রয়েছে, ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্টের দরকার রয়েছে, তবেই কিন্তু আপনার এই প্রাপ্তি কিন্তু ঘটবে। আসি চারটি রাশির নাম এবং চারটি রাশির শুভ সংখ্যা, লাকি নাম্বার। প্রথম যে রাশি কন্যা রাশি। কন্যা রাশির যে লাকি যে নাম্বার, কন্যা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে, প্রাপ্তির গাঢ় যোগ রয়েছে, কোনো গুড নিউজ আপনাদের আসতে পারে। লাকি যে নাম্বার আপনাদের ক্ষেত্রে সেটা হচ্ছে পাঁচ এবং ছয়। দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির আপনাদের লাকি নাম্বার তিন এবং আপনাদের যে শুভ সংখ্যা সেটা হচ্ছে আট। মিথুন রাশির যে কোনো দিক থেকে ভাগ্য খুলতে পারে, তিন এবং আট আপনাদের আগামীকালের জন্য শুভ সংখ্যা। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে। মীন রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনাদের লাকি নাম্বার আট এবং দুই। মীন রাশির লাকি নাম্বার আট এবং দুই। এরপর যে রাশি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। ধনু রাশির হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের যে লাকি নাম্বার সাত এবং তিন, অর্থাৎ এই চারটি রাশির আপনারা লিখে রাখুন, এই চারটি রাশির আগামীকাল অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার দেখিয়ে নিন এবং যে যে জায়গাতে সমস্যা রয়েছে না তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই সম্ভাবনাগুলো কিন্তু বৃদ্ধি করবে।
আপনারা আবারও বলি, আপনাদের প্রিয় channel Astro Education, Astro Education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।